পুলিশ ক্যাম্পে হামলা চালিয়ে তিন পুলিশকে পেটালো দুষ্কৃতীরা, আহত তিন পুলিশ কর্মী, গ্রেপ্তার সাত। পুলিশ ক্যাম্পে হামলা চালিয়ে তিন পুলিশ কর্মীকে বেধড়ক মারধরের ঘটনায় সাত হামলাকারীকে গ্রেপ্তার করল পুলিশ। মঙ্গলবার রাতে বাঁকুড়া সোনামুখী থানার অন্তর্গত উত্তর বেশিয়া পুলিশ ক্যাম্পে হামলা চালিয়ে উপস্থিত তিন পুলিশকে বেধড়ক মারধর করার অভিযোগ ওঠে স্থানীয় কাপালিমানা গ্রামের বাসিন্দাদের বিরুদ্ধে। ঘটনায় ধৃতদের বুধবার বিষ্ণুপুর মহকুমা আদালতে পেশ করেছে সোনামুখী থানার পুলিশ। এদিকে হামলাকারীদের মারে গুরুতর জখম তিন পুলিশ কর্মী এখনও চিকিৎসাধীন রয়েছে সোনামুখী ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। ওই পুলিশ ক্যাম্পে গ্রামবাসীরা কেন হামলা চালালো তা নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, বাঁকুড়ার সোনামুখী থানার উত্তর বেশিয়া গ্রামে দীর্ঘদিন ধরেই একটি পুলিশ ক্যাম্প রয়েছে। সেই পুলিশ ক্যাম্পে মঙ্গলবার রাতে পার্শ্ববর্তী কাপালিমানা গ্রামের 50 থেকে 60 জন গ্রামবাসী আচমকাই হামলা চালায়। সেই সময় ক্যাম্পে ছিলেন পুলিশ কর্মী বিমান সরকার, রঞ্জিত চৌধুরী ও জয়ন্ত কুমার খা। হামলাকারী গ্রামবাসীরা তিন পুলিশ কর্মীকে বেধড়ক মারধর করে। ঘটনায় তিন পুলিশ কর্মী গুরুতর জখম হন। তড়িঘড়ি তাদের সোনামুখী ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয়। এদিকে মঙ্গলবার রাতেই আহত পুলিশ কর্মী বিমান সরকার সোনামুখী থানায় 19 জনের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করলে পুলিশ সাতজনকে গ্রেপ্তার করে বিষ্ণুপুর মহকুমা আদালতে পেশ করা হলে বিচারক সাতজনকে 14 দিনের জেল হেফাজতের নির্দেশ দেন।
সোনামুখী থানার অন্তর্গত উত্তর বেশিয়া ক্যাম্প, যেটা দামোদর নদীর ওই পারে অবস্থিত, ওখানে যে ক্যাম্প আছে সেই ক্যাম্পে কাপালিমানা বলে যে গ্রাম আছে, ওই গ্রাম থেকে কিছু উত্তেজিত জনতা এসে ক্যাম্পে তখন যারা ছিলেন, অর্থাৎ আমাদের একজন এনভিএফ সহকর্মী এবং দুজন সিভিক কর্মী, ওদের ওপর হামলা চালায়। ওরা এতে ইনজিওর্ড হয় এবং কিছু ক্যাম্পের জিনিসপত্র ভাঙচুর করা হয়। তো ঘটনার খবর পেয়ে আমাদের সোনামুখী থানা থেকে এক বড় সংখ্যক পুলিশ যায় এবং এই ঘটনার সাথে জড়িত সাতজনকে আমরা অ্যারেস্ট করি।
কতজন হামলা চালিয়েছিল, কতজন গ্রামবাসী এবং কতজনের নামে অভিযোগ হয়েছে?
হামলাতে ওই কাপালিমানা গ্রাম থেকে প্রায় 50 থেকে 60 জন মতো লোক এসছিল। আমাদের অভিযোগও সেইভাবেই করা হয়েছে। এখনও অবধি সাতজনকে অ্যারেস্ট করা হয়েছে। বাকি যারা এই ঘটনার সাথে জড়িত ছিল তাদের সবার খোঁজ চলছে।
কেন হামলা চালালো হঠাৎ করে গ্রামবাসীরা?
বিগত 1-2 মাস ধরেই যেটা লক্ষ্য করা যাচ্ছিল যে হঠাৎ করেই ওই গ্রামের যারা আছেন তারা দামোদরের চরে ট্রাক্টর নামিয়ে ইল্লিগালি বালি এবং বালির মুভমেন্ট করছিলেন এবং ইল্লিগাল স্যান্ড ট্রান্সপোর্টেশনের সাথে জড়িত ছিলেন। ইনফরমেশন পেলে আমরা তৎক্ষণাৎ গিয়ে সেগুলোকে ইন্টারসেপ্ট করতাম এবং বিগত 2-3 মাসে 4-5টি এরকম কেস হয়েছে যেখানে ওই এলাকার আর মানুষজনকে অ্যারেস্ট করা হয়েছে এই কাজের সাথে জড়িত থাকার কারণে, এবং যেসব গাড়িগুলোকে ব্যবহার করছিলেন তারা, সেই গাড়িগুলোকেও আমরা সিজ করি। এই ঘটনার ওনাদের মধ্যে একটা আক্রোশ তৈরি করে এবং তারই ফলশ্রুতিতে কালকের এই আমাদের ক্যাম্পের ওপর অ্যাটাক বলে আমরা মনে করছি।
এটা গ্রামবাসীরাই বালি পাচার করছিল?
হ্যাঁ, গ্রামবাসীরাই এটার মধ্যে ইনভলভ ছিল।